বন্ধুর নথি হাতিয়ে ব্যাংক অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টের মাধ্যমে প্রচুর পরিমাণে অবৈধ লেনদেনের অভিযোগে গ্রেপ্তার এক। অভিযোগ পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে পুলিশ। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের বাসিন্দা রফসান জানি তার বন্ধু বিক্রম সরকারের নথি হাতিয়ে তিনটি ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্টের মাধ্যমে প্রচুর পরিমাণে অবৈধ লেনদেন করছিলেন। বিক্রম সরকারের মোবাইলে সেই বিষয়ে মেসেজ আসায় তার সন্দেহ হওয়ায় দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানায় বিক্রম সরকার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সাইবার ক্রাইম থানার পুলিশ রফসান জানিকে গ্রেফতার করে। এরপর ওই অভিযুক্তকে আদালতে পেশ করে পুলিশ। অভিযুক্তের পুলিশ হেফাজত চায় আদালত অভিযুক্তের তিন দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছে।
একটা একজনকে ধরে নিয়ে আসা হয়েছে, কি বিষয়ে?
হ্যাঁ, সেই আসামিটার নাম হচ্ছে রাফসান জানি। তার বিরুদ্ধে অভিযোগ, সে তার বন্ধুকে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে তার নামে তিনটা ব্যাংক অ্যাকাউন্ট খোলে এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলে তার অ্যাকাউন্ট বই এবং তার এটিএম কার্ড সমস্ত কিছু নিজের কাছে কুক্ষিগত রেখেছিল এবং দীর্ঘদিন ধরে এই অ্যাকাউন্টে বিভিন্ন রকম ইলিগাল মানি ট্রান্সফার করেছে আর কি। এইটা বন্ধুর কাছে মেসেজ আসতো তার মোবাইল নাম্বারে, তা থেকে সে বুঝতে পারে যে তার তার এই অ্যাকাউন্টগুলোকে কোনো বাজে কাজে ইউজ করা হচ্ছে এবং সেই জন্য সে একটা অভিযোগ করে। তার বেসিসে আজকে অ্যাকিউজকে ফরওয়ার্ড করেছিল সাইবার ক্রাইম পিএস এবং তার জন্য তিন দিনের পিসি প্রেয়ার ছিল। লার্নেড কোর্ট কনসিডার করে তাকে তিন দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে।
ধন্যবাদ।